আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে চূড়ান্তভাবে হতাশ ভূমির মালিকরা, হাল রেকর্ড থেকে যারা বাদ পড়েছেন তাদের নামে কি বিডিএস জরিপ হবে কি হবে না, এই বিষয়টি নিয়ে অনেকেই আতঙ্কের মধ্যে পড়েছেন। তাই এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে আমাদের দেশে একটি জরিপ চলমান রয়েছে। সেই জরিপটি হচ্ছে বিডিএস জরিপ, বাংলাদেশ ডিজিটাল সার্ভে। স্যাটেলাইটের মাধ্যমে এই জরিপ কার্যটি পরিচালনা করা হচ্ছে এবং এই জরিপটি সম্পর্কে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বিগত মন্ত্রী থেকে শুরু করে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা সচিব মহোদয় তারা যে সকল তথ্য দিয়েছেন তাতে বোঝা যায় যে এই জরিপটি হবার পরে আর 100 বছরের মধ্যে আর কোনো জরিপ করা লাগবে না। কারণ এটি এমন একটি জরিপ যেই জরিপটি ডিজিটাল পদ্ধতিতে করা হচ্ছে। এই জরিপের মাধ্যমে প্রত্যেকটি জমি মালিকের যতটুক জমি আছে প্রত্যেক খণ্ডের জমির যে খতিয়ান, সেই খতিয়ান আলাদা হবে। তার মানে হচ্ছে এক দলিল, এক খতিয়ান, এক মানচিত্র, একটি স্মার্ট কার্ড। জমির মালিকের হয়রানি থেকে মুক্ত করার জন্য এবং জমির মালিকরা যাতে হয়রানির শিকার না হয় সেজন্যই এই পদ্ধতি অবলম্বন করেছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয়। আমরা যদি পূর্বের রেকর্ড খতিয়ানগুলি যদি দেখি, সেখানে দেখব যে একটি খতিয়ানের ভিতরে একের অধিক ব্যক্তির নাম। আর বর্তমান যে রেকর্ড খতিয়ানটি হচ্ছে, এই রেকর্ড খতিয়ানটি এককভাবে হবে, এক খণ্ড জমির একটি খতিয়ান, একটি মানচিত্র। এই যে একটি সুযোগ, এই সুযোগের কারণে আমাদের দেশের যে সকল জমির মালিকরা হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন, আতঙ্কের মধ্যে পড়েছেন, তাদের জন্যই আজকের এই ভিডিও। কারণ জরিপ খতিয়ানটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটি সরকারের একটি দলিল। সরকার সবসময় চায় এই জমি কার কাছে আছে, কি পরিমাণ জমি আছে, এই জমির শ্রেণী কি, এই জমি থেকে কতটুক খাজনা অর্থাৎ ভূমি উন্নয়ন কর আদায় করা যাবে, যথাসময় ভূমি উন্নয়ন করার জন্যই এই জরিপ কার্যটি মূলত পরিচালনা করা হয়। আমাদের দেশে এ পর্যন্ত যে কয়টি জরিপ খতিয়ান হয়েছে, সিএস খতিয়ান, এসএ খতিয়ান, আরএস খতিয়ান, বিআরএস খতিয়ান কোনো কোনো জায়গায়, আবার দিয়ারা জরিপ, সিটি জরিপ, বর্তমানে বিডিএস জরিপ চলমান। আজকের বিষয় হচ্ছে হালনাগাদ রেকর্ড খতিয়ান থেকে বাদ পড়ে যাওয়া ব্যক্তির নামে কি বিডিএস জরিপটি হবে কিনা। হালনাগাদ বলতে কি বোঝায়? সর্বশেষ যাদের খতিয়ানটি হয়েছে, সর্বশেষ খতিয়ান বলতে যে এলাকায় আরএস খতিয়ান হয়েছে এরপরে কোনো খতিয়ান হয় নাই, যে এলাকায় বিআরএস খতিয়ান হয়েছে সে এলাকায় এরপরে আর কোনো খতিয়ান হয় নাই। সর্বশেষ যে খতিয়ানটি হয়েছে সেই খতিয়ান থেকে যারা বাদ পড়ে গেছে, জমির প্রকৃত মালিক যারা বাদ পড়ে গেছে, সেই সকল ব্যক্তিদের নামে এই বিডিএস জরিপটি হবে কিনা অনেকেই প্রশ্ন করেছেন। তো বিডিএস জরিপটি হবে কিনা এর আগে আমি একটু কথা বলি যে আপনার বাদ পড়া ব্যক্তিরা কারা। যেমন প্রকৃত জমির মালিকের নামে রেকর্ড খতিয়ান হওয়ার কথা ছিল, কিন্তু সেটি না হয়ে সরকারের নামে হয়ে গেছে, নাম্বার এক। দুই নাম্বারে হচ্ছে মালিকের নামে রেকর্ড না হয়ে সেই রেকর্ড খতিয়ান হয়েছে তৃতীয় কোনো ব্যক্তির নামে, হয়তোবা কোনো সহশরিক, অন্য কোনো ওয়ারিশ বা পাশের জমিওয়ালা তার নামে হয়েছে। সেটি জরিপকারকদের ভুলের কারণে হতে পারে, উদ্দেশ্য প্রণোদিতভাবে হতে পারে, তঞ্চকতা করেও কিন্তু হতে পারে। আবার বাবা মায়ের রেখে যাওয়া সম্পত্তি, অবিভক্ত সম্পত্তি, ভাই বোনেরা সুন্দরভাবে বসবাস করতেছেন, দেখা গেছে আপোষ বন্টননামা দলিল করেও তারা নিয়েছেন, কিন্তু সেই সম্পত্তির রেকর্ড হওয়ার কথা ছিল সন্তানদের নামে, সেটি না হয়ে মৃত বাবা মায়ের নামে সেই রেকর্ড খতিয়ানটি হয়ে গেছে। এখন যে সাবজেক্ট আমাদের, যে বিষয়, যে রেকর্ড খতিয়ান থেকে বাদ পড়ে গেছে, হাল রেকর্ড থেকে বাদ পড়ে গেছে যে সমস্ত মালিক, সেই সকল মালিকদের নামে বিডিএস জরিপটি হবে কিনা। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে কিভাবে হবে? আপনাদের যারা প্রশ্ন করেছেন, এই চ্যানেলের যারা প্রিয় সাবস্ক্রাইবার্স, ভিউয়ার্স, প্রতিনিয়ত এই চ্যানেলের ভিডিও দেখেন, তাদের মধ্য থেকে অনেকেই এই প্রশ্ন করেছে। দেখুন, আপনার নামে রেকর্ড খতিয়ান নেই, রেকর্ড খতিয়ান চলে গেছে অন্যের নামে, তাহলে এই রেকর্ড খতিয়ানটি আপনার নামে বিডিএস জরিপটি কিভাবে হবে? এটি আমার প্রশ্ন। আপনারা হয়তো অনেকের ভিডিও দেখেন, অনেকের কাছ থেকে পরামর্শ নেন, অনেকের অনেক ধরনের বুদ্ধি দেয়, কিন্তু আপনাকে বুঝতে হবে আপনার পজিশনটি কোথায়। আপনার পজিশন বলতে আপনার কাগজপত্রের পজিশন, আপনার রেকর্ডের পজিশন। আজকে কথা হচ্ছে রেকর্ড নিয়ে। তাহলে রেকর্ড খতিয়ানের পজিশন আপনার কাছে নেই, সে রেকর্ড খতিয়ানটি অন্যের নামে হয়েছে। তো অন্যের নামে যদি হয়ে যায় তাহলে সেটি সংশোধন করার দায়িত্ব কার? যিনি প্রকৃত জমির মালিক তার। যার নামে হয়েছে সে তো সংশোধন করবে না। সরকারের নামে হলে সরকার তো সংশোধন করবে না। মৃত বাবা মায়ের নামে হয়েছে, মৃত বাবা মা তো কবর থেকে উঠে এসে সেটা সংশোধন করে দিয়ে যাবে না। এটি করতে হবে কিন্তু যিনি জমির মালিক তার। এখন আসা যাক, তাহলে সরকারের যারা জরিপকারক তারা সংশোধন করে দেবে। জরিপকারকদের রেকর্ড সংশোধন করার তো কোনো ক্ষমতা কোনো আইন তাকে দেয় নাই, সংশ্লিষ্ট বিভাগ তো তাকে দেয় নাই। তাকে দেওয়া হয়েছে যে তিনি এই রেকর্ডটি সরাসরি স্যাটেলাইটের মাধ্যমে রেকর্ড করবে। তো এই রেকর্ডের আগে একটি পূর্বাভাস দেওয়া হয়েছে যে যাদের জমি বিডিএস জরিপ হবে তাদের বলা হয়েছে সীমানা পিলারগুলি ঠিক করে রাখা, তাদের জমির যে এরিয়া চৌহদ্দি মোতাবেক সেটি কিন্তু পরিষ্কার মানে স্পষ্ট করে রাখার কথা বলা হয়েছে, তাতে জরিপকারকদের সুবিধা হবে। কিন্তু এই জমিটা যদি অন্য একজনের নামে রেকর্ড হয়ে থাকে, সেই রেকর্ডটা তারা যদি সংশোধন করতে হয় তাহলে সরকারি যে ডকুমেন্টস, সরকারি যে খতিয়ান, সরকারের সংশ্লিষ্ট বিভাগে যে রেকর্ড বই আছে সেখানে যে হাল রেকর্ডে যাদের নাম উঠেছে সেই নামটা তারা বাদ দিবে কিভাবে? এটি তো তাদের এখতিয়ার নেই। এটি কিন্তু সাধারণভাবে বুঝতে হবে। এই নামটি বাদ দিতে হলে একজন জমির মালিকের কার্যকরী ভূমিকা নিতে হবে আইনগত দিক থেকে। আর সেই আইনগত দিক থেকে কার্যকরী ভূমিকা নিতে হলে আমি সব সময় একটি কথা বলেছি যে কিছু কিছু ভুল আছে, যেই ভুলগুলি আপনারা এসিল্যান্ড মহোদয়ের কাছ থেকে সংশোধন করতে পারবেন, যেগুলি করণিক ভুল, সাধারণ ভুল, এই ভুলগুলি এটার জন্য একটি পরিপত্র কিন্তু জারি করেছে। সেই পরিপত্রটি হচ্ছে the estate acquisition tenancy act 1950 আর 144 বিধানে এটি সংশোধন করে দেওয়ার কথা, এটি কিন্তু বলা হয়েছে। তো আমাদের সংশ্লিষ্ট বিভাগের কর্মকর্তা তারা তো এগুলি দেখেও না দেখার ভান করে থাকে, তারা এগুলি সরাসরি বলে আদালত থেকে করে নিয়ে আসতে হবে। এখন তারা যদি না করে, এসিল্যান্ড যদি না করে, তাহলে আপনাকে কিন্তু সরাসরি অতিরিক্ত জেলা প্রশাসক যিনি, এডিসি জেনারেল ভূমি, এই অতিরিক্ত জেলা প্রশাসকের কাছ থেকে আপনারা যেতে পারেন। তিনি যদি করে না দেন, আমি মনে করি আপনাদের সরাসরি আদালতে গিয়ে মকদ্দমা দিয়ে এটি সংশোধন করা দরকার। আপনি যত সময় পর্যন্ত এটি সংশোধন না করবেন অত সময় পর্যন্ত সরকারের যে রেকর্ড বই, সেইখানে কিন্তু হাল রেকর্ড যার নামে হয়েছে তার নামেই কিন্তু বিডিএস জরিপ চলে যাবে। কারণ জরিপ কারকরা তাদের কাছে যে ডকুমেন্টস আছে সেই ডকুমেন্টস দিয়ে তারা বিডিএস জরিপটি করে যাবে। কিন্তু আপনি সকল কাগজপত্র নিয়ে যখন হাজির থাকবেন, আপনাকে হাজির থাকার কথা বলা হয়েছে, আপনি যখন হাজির থাকবেন তখন আপনি কিন্তু ওই যে ভুল যে খতিয়ানটি, সেই খতিয়ানটি কিন্তু সাথে নিয়ে গেলেন, কিন্তু ওই ভুল খতিয়ান দিয়ে আপনার অন্য কাগজপত্র দেখে আপনার নামে জরিপটি সংশোধন করে দেবে, এটি তাদেরকে ক্ষমতা দেওয়া হয়েছে কিনা এটি আমার জানা নেই। দিলে দিতেও পারে, সেটি তাদের ব্যাপার। তবে আমি একটি জিনিস জানি, সেটি হচ্ছে আইন এটা বলে যেটা ভুল হয়েছে সেই ভুলটি সংশ্লিষ্ট বিভাগের কর্মকর্তারা যদি ঠিক করে দিতে না পারে তাহলে অবশ্যই অবশ্যই আপনার বিজ্ঞ আদালতে মকদ্দমা দিয়ে সেটি সংশোধন করে আনতে হবে। আর যদি না করা হয় তাহলে কিন্তু আপনাদের বিডিএস জরিপ এই হাল রেকর্ড থেকে যারা বাদ পড়েছেন তাদের রেকর্ডটি বিডিএস জরিপটি তাদের নামে হবে না। কারণ আরো একটি পয়েন্ট হচ্ছে, আপনার হাল রেকর্ড যখন অন্যের নামে হয়েছে, আপনার নামে তো নামজারিও হয় নাই, তা নামজারি না হলে জমির মালিকানা নিয়ে একটা সমস্যায় পড়ে যাবেন। এই জন্য এটি সংশোধন করে নামজারি করে পরিপাটি হিসাবে থাকতে হবে। আর যদি সেটি না চলমান মামলা থাকে তাহলে চলমান মামলা রায় যখন হবে, জাজমেন্ট আসবে, আপনি নামজারি করার পরে বিডিএস জরিপ আপনার নামে হয়ে যাবে। এই বিষয়টি নিয়ে আমরা যারা ভিডিও করি, অনেকেই ভিডিও করে, আপনারা অনেকের কথাই শোনেন, কিন্তু আমার যে সাবস্ক্রাইবার যারা, তারাও কিন্তু অনেকের ভিডিও দেখেন বা শোনেন, তারাও বোঝেন। কিন্তু আবেগপ্লুত না হয়ে, আবেগের বশীভূত না হয়ে আপনার বিবেক দিয়ে একটা কথা চিন্তা করবেন যে আমার রেকর্ডটা তো হাল রেকর্ড যেটা হয়েছে সেটা থেকে আমার নাম বাদ পড়ে গেছে, তাহলে সেটা তো আমাকে সংশোধন করতে হবে। তো এই সংশোধন না করে আপনি স্যাটেলাইট জরিপে অর্থাৎ ডিজিটাল জরিপের আশা কি করে করেন? এটি কিন্তু আপনাকে নিজেকেই বুঝতে হবে। এটা জরিপকারকরাও বুঝবে না, আমি ভিডিও করে আমিও বুঝবো না, বা একজন লয়ারও বুঝবে না, সরকারও বুঝবে না। আপনার সম্পত্তির বিষয়টা আপনাকেই বুঝতে হবে। এই জন্যই আমার এই ভিডিওতে যেই সাবজেক্টটি ছিল যে হাল নাগাদ রেকর্ড থেকে যারা বাদ পড়েছেন তাদের নামে বিডিএস জরিপ হবে নাকি হবে না, বাদ পড়লে যারা সংশোধন করে নিয়েছেন তাদের নামে হবে সকল কাগজপত্র নিয়ে। আপনার একটা ডকুমেন্ট যদি ঘাটতি থাকে, জরিপকারকরা আপনার নামে জরিপ দিবে না।
আপনার নামে নামজারি না থাকলেও তারা দিতে পারবে না, কারণ জমি তো অন্য মালিকের নামে, আপনি যার কাছে ক্রয় করছেন তার নামে রয়ে গেছে, আপনার বাবা মারা গেছে তার নামে সম্পত্তি রয়ে গেছে, আপনি এটা সংশোধন করেন নাই, নামজারি করেন নাই, তাহলে আপনার নামে কিভাবে জরিপ হবে? এই বিষয়টা কিন্তু বুঝতে হবে। আশা করি আমার এই চ্যানেলের যারা আমাকে প্রশ্ন করেছিলেন, অজস্র মানুষ প্রশ্ন করেছিলেন, আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আপনারা বিডিএস জরিপ নিজ নামে করাইতে হলে সকল কাগজপত্র আপনার সঠিক থাকতে হবে, আর যদি সঠিক না থাকে আদালতে মামলা চলমান থাকতে হবে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আগামীতে দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।